হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর রেডি হয়ে যাচ্ছি গাড়ি পুজোর জন্য। আগের ভিডিওতে বলেইছি যে আমাদের নতুন মানে কার নেওয়া হয়েছে, তো সেটারই মানে পুজো করাতেই যাওয়া হয়েছিল, মানে যাচ্ছিলাম। এর আগে আমরা দুবার রেডি হয়ে বেরিয়েছি, বাট পুজো হয়নি। মানে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, আরও অনেক মানে কারণ, অনেক কিছু এখানে প্রসেস, যাই হোক হয়নি। তো আজকে ফাইনালি মানে আগে থেকে আজকের দিনটা ঠিক করে রেখেছিলাম যে আজকে কিন্তু পুজোটা করাবো। তার আগে দুদিন রেডি হয়ে গিয়েও হয়নি, তো মন খারাপ হয়ে গিয়েছিলো। তো তারপর আমরা রেডি হয়ে বেরিয়েছি যে আজকে পুজোটা করিয়ে নিই। হয় না মানে দেখবে কোনো নতুন জিনিস এলে যেগুলো খুবই স্পেশাল হয়, যতক্ষণ না পুজো করে ঠাকুরের কাছে সব কিছু ঠিক হয়, তো মনে ঠিক একটা শান্তি পাওয়া যায় না। তো সেটার জন্যই যে পুজোটা করে নেব আজকে। তো তারপরে আমরা সকাল সকালই বেরিয়েছিলাম, ওই মোটামুটি ওই 8:30 9টায় বেরিয়ে গিয়েছিলাম। আমরা কেউই মানে বেটু শুধু খাবার খেয়েছিল, আমরা সেরকম কেউ খাবার খাইনি। তারপরে এখানে পুজোর জন্য প্রথমেই আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে <clears throat> নিচে বেসমেন্টে গাড়ি রাখতে হবে, তারপর ওদের কাছে গিয়ে নাম টাম লিখিয়ে কুপন নিয়ে তারপর আসতে হবে, মানে অনেক কিছু ব্যাপার। তারপর এখানে এই যে আমাদের গাড়িটা বেসমেন্টে রেখে দিয়েছি, এবার যাব উপরে। আর মানে যে গিয়ে যে প্রসেসগুলো আছে সেগুলো করব। আর প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে, সবসময়ই প্রায় ভিড় থাকে। আর মানে খুব ইয়েও লাগছিল যে কখন সব কিছু হবে, তবে মনটা একটু শান্তি পাবে। তারপরে এখানে এই মন্দিরের ভেতরে তো ভিডিও সেভাবে করা যায় না জানোই। তো এখানে বেটু এই যে পুজো করছিল, মানে প্রণাম করছিল, সেটাই আমি একটু ক্লিপ নিয়েছিলাম। তারপর আমাদের সব কিছু মানে পুজো মানে ইয়ে করা হয়ে গেছে, টোকেন ওয়াগেরা সব কিছু নিয়ে নিয়েছি আমরা। নিচে বেসমেন্টে যাচ্ছি, ওখানেই পুজো হবে। আর এই যে পুরোহিত মশাই চলে এসছে, উনি ওখানে হাত জোড় করে পুজো করাবেন। মানে এখানে পুজোগুলো খুবই সুন্দর করেছিল, গাড়ি পুজোটা মানে মন ভরে গিয়েছিলো, এত সুন্দর উনি পুজো করেছিলেন। তো তারপর পুজো উনি করছিলো, তো অনেক মন্ত্রপাঠ করছিলো, কিন্তু ভেবেছিলাম সেগুলো আমি একটু নেব, কিন্তু কি হয়েছে এত মানে বেসমেন্টে আওয়াজ আর এত গাড়িগুলো আসছিলো, হর্ন দিচ্ছিলো, তো মানে মন্ত্রপাঠ সেরকম শোনা যাচ্ছিলোই না ভিডিওতে। কিন্তু কি হলো মানে তোমার আওয়াজটা খুব বেশি লাগছিল। তো তার জন্য আমি বললাম না থাক, আমি এখানে ভয়েস ওভার দিয়েই দিই, উনি পুজো করছেন মন্ত্র পাঠ করেই তো করবে, সেটাই স্বাভাবিক। আর এখানে স্বস্তিক চিহ্নটা খুব সুন্দর মানে ড্র করেছিল, খুব সুন্দর লাগছিলো। আর আমাদেরকে ছোট্ট একটা গণেশ ঠাকুরের মূর্তি দিয়েছিল, যেটা গাড়িতে লাগানো হবে। তো আমি ভিডিও বানাচ্ছিলাম, পুজোটা ওর সাথেই তুলিপি করছিল, যে এই যে গণেশ ঠাকুরের মূর্তিটা।
আর বেটু এখানে ছিল, আর এখানে আমি ভিডিও করছিলাম, ভয়ে ভয়ে ভিডিও করছিলাম। তো এখানে সব নাম গোত্র জিজ্ঞেস করছিল। আর কারণ হচ্ছে ভয় লাগছিলো এই কারণেই, প্রচণ্ড গাড়ি আসছিলো যখন তখন, আর ও তো এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকে না, তো এদিক সেদিক চলে যাচ্ছে। তো আমি ভিডিও করছি, একবার করে ওদিকে দেখছি, মানে ওই করছি। বাট বললাম না, ভিডিও করার একটাই কারণ হচ্ছে আমি এই মোমেন্টগুলোকে ধরে রাখতে চাই। হয়তো পরে আমরা এখানে না থাকতেও পারি, সারা জীবনের জন্য তো এখানে থাকবো না, যাই হোক, তো তার জন্য পরে এইগুলো দেখতে তো পাবো। তারপর এখানে ঠাকুরমশাই মানে অনেক ধরনের আমি গাড়ি পুজো করিয়েছি, মানে আমাদের যখন দিল্লিতে ওর বাইক ছিল তখন পুজো করানো হয়েছিল, তো সেটা জানতাম। আর এখানের নিয়ম তো পুরোটাই আলাদা, এখানে সব কিছু বেঁধে দিচ্ছিলো, সব করছিলো। আর যত মানে এগুলো হচ্ছিলো তত মনে একটা আলাদা শান্তি আসছিলো যে যাক বাবা, এত দুদিন তিন দিন ঘুরে আসার পরও মানে এতদিনে মানে পুজোটা কমপ্লিট হলো। তারপর আমরা মানে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর মানে বেটু এসে এখানে হাত জোড় করছে, ওর সাথে কথা বলছিলো, নাম জিজ্ঞেস করছিলো। এখানে আমরা সেই গাড়ির পুরো চারিধারে মানে ঘুরে ঘুরে মানে সেই লেবু অনেক কিছু দিয়ে করছিলো, এই যে মানে পুরো ধূপ দেখানো হচ্ছিলো, সব কিছু করছিলো। আর বেসমেন্টটাতে খুব গরম থাকে, খুবই গরম থাকে, সবসময়ই বলতে গেলে খুব গরম থাকে, মানে এত সব কিছুর আওয়াজ, এরকম গরম। আর বেটুকে পাঞ্জাবি পরিয়ে নিয়ে গিয়েছিলাম, ও একটু বিরক্তও হচ্ছিলো। তো যাই হোক, কিছু করার নেই, মানে এটা তো করতেই হবে, একটা বড় কাজ যেটা বলতে পারো, মানে সবারই, বিশেষ করে আমাদের জন্য তাই, যে কোনো কিছু নতুন কিছু এলো আর সেটাকে ভালো করে যতক্ষণ না ঠাকুরের কাছে সমর্পণ করা হচ্ছে ততক্ষণ শান্তি নেই। আর এখানে আমাকে ফুল টুল সব কিছু দিচ্ছিলো, আঁচলে মানে নিচ্ছিলাম। তো তারপরে ঠাকুরটা বললো যে ভেতরে ছিটিয়ে দিতে যখন সময় পাবে। আর এখানেও ঠাকুরমশাই বেটুর সাথে কথা বলছিল, গল্প করছিল। আর এই হচ্ছে মানে পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরোবো। প্রচণ্ড গরম লাগছিলো, এখানে ফল টল আর খাইও নি, উপোস করেছিলাম তো খিদেও পাচ্ছিলো। এখানে এই যে অন্যায় সমস্ত গোটা ফল আরও যে জিনিসগুলো দিয়েছিলো সেইগুলো আমি মানে নিয়ে নিয়েছি, এইভাবে একটু দেখাচ্ছে, আমাকে টিপ পরিয়েছি। তারপর আমরা এখান থেকে মানে বেরিয়ে যাব, পুজো হয়ে গেছে। তার যে ঘরেতে জিনিসপত্র রান্নাবান্নাও করতে হবে। সমস্ত কিছু ছেড়ে সকাল সকাল এসেছিলাম এই কারণেই, কারণ আবার যদি রান্নাবান্না করে আসতে হয় তাহলে সেই দেরি হয়ে যাবে। আমি ভাবলাম না পুজোটা করে এসে এসে ভাতে ভাতে সেদ্ধ ভাতে একটু খেয়ে নেবো, তাও ভালো। তো সেটার মতোই বেরিয়েছিলাম সকালবেলায় ওকে খাইয়ে গিয়ে কিছু খাবো, তারপর রান্নাবান্না করা হবে।
স্মাইল দাও।
আর এখানে আমাদের বেটুকে খুব কষা লাগছিলো, তো ওই জন্য সে আরও দুজন গান গাচ্ছিলো।
কেমন নাচু করছেন দেখো।
ওরা মনটা একটা শান্তি হচ্ছিলো যে পুজো হয়ে গেল। আর ঠাকুরের ওখানেও নাচ করছিল।
নাচো করো, নাচো করো।
আমার মেয়েকে গাড়িতে মানে গাড়ি পছন্দ যেহেতু ও করে, গাড়িতে গান বাজলেও নাচ।
এবার মনে হচ্ছে গাড়িটা আমার।
তারপরে এখানে গিয়েছিলাম জিলিপির দোকান, মানে একটা দোকানে মনে হলো যে জিলিপি নিয়ে ঘরের ঠাকুরগুলোতেও জল মানে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট।